আবারও তারকেশ্বরে চলল বুলডোজার। বস্তি উচ্ছেদে রেলের তরফ থেকে চালানো হলো বুলডোজার। শনিবার তারকেশ্বর রেল স্টেশন সংলগ্ন এলাকায় বস্তি উচ্ছেদে নামে রেল। কোন রকম বিশৃঙ্খলা যাতে না হয় তার জন্য মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। তারকেশ্বর রেল স্টেশনকে অমৃত ভারত প্রকল্পের আওতায় আনা হয়েছে, তার জন্য ঢেলে সাজানো হচ্ছে স্টেশন চত্বর। সেই প্রকল্পের কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। রেল স্টেশন সংলগ্ন রেলের জায়গায় এতদিন যে দখল ছিল, এবার তাও উচ্ছেদ করছে রেল। সূত্রের খবর, রেল আগেই বাসিন্দাদের নোটিশ দিয়েছিল। রেল সূত্রে খবর, রেল যে সরে যাওয়ার সময়সীমা দিয়েছিল তা 12 জুলাই পর্যন্ত। এরপরই 13 তারিখ দখলমুক্ত করার কাজ শুরু হয়। তবে এই বর্ষায় মাথা গোঁজার ঠাঁই হারিয়ে দিশেহারা বাসিন্দারা। তাদের দাবি, নোটিশ দেওয়া হলেও বর্ষা কেটে যাওয়া পর্যন্ত সময় চেয়েছিলেন, রেল তাতে মান্যতা দেয়নি।
হ্যাঁ, তারকেশ্বর ভেঙে দিচ্ছে। গোটা গরিব লোক, এই বাচ্চা, এই ছোট ছোট বাচ্চা নিয়ে কোথায় থাকবে এগুলো? এইগুলো, হ্যাঁ, এই স্টেশনে বাচ্চা না, না জায়গা, না ঘর, না দুয়ার, না কোথা। হ্যাঁ,
বল, কাউন্সিলর দেখতে আসে না এখনো অব্দি, কাউন্সিলর কি করছে?
এখন যে বিদ্যান হয়েছে, যে ভোট নিচ্ছে সেও দেখতে আসে না, বড়বাবু দেখতে আসে না, কেউ আসে না। আমরা চাইছি ঝুড়ি বাড়ি ভাঙবে না। আমরা কোথায় যাবো এখন সব ছেলে মেয়েদেরকে নিয়ে বর্ষাকালে? হ্যাঁ, বর্ষাকালে কোথায় নিয়ে যাবো আমরা বাচ্চাদেরকে? আর এই বাচ্চাগুলো, এই যে গরিবের বাচ্চাগুলো এক মুঠো, হ্যাঁ, এগুলো কোথায় নিয়ে যাবো? জলের মাঝখানে নিয়ে যাবো? বন্যা আসছে যে। হ্যাঁ, আমাদেরকে সময় কেউ দেয় না, সব তাড়াচ্ছে।
নোটিশ দিয়ে গেছিল 15 দিন আগে, আমাদের 13 তারিখ অবধি টাইম দিয়েছিল।
নোটিশ দিয়ে গেছিলো।
কালকে হঠাৎ মাইকে এসে অ্যানাউন্স করে গেল যে আজকে 12 তারিখের মধ্যে ফাঁকা করে দিতে হবে, না 13 তারিখ আসবো আমরা বুলডোজার দিয়ে ভেঙে দেবো, যে যা সাফা করে দেবো। এই যে বর্ষাকালে যে এখন যে ভেঙে দিচ্ছে, বাচ্চা কাচ্চা নিয়ে যারা জায়গা কিনে রেখেছে, কিছু লোক তো হয়তো ভয়ে, একটা ভয়ের মধ্যে তারা তো জায়গা তো কিনে রেখেছে, তারা যে ঘরটা করবে এই বর্ষাকালে কি করে করবে তারা?
মাঠে 11টা করে জল।
হ্যাঁ, বাচ্চা কাচ্চা নিয়ে কি করে থাকবে তারা বর্ষাকালে? এই যে 3 মাস সময় দিয়ে গেল না গরিব মানুষদের। আজকে এই জায়গাটা ভাঙা হচ্ছে, ঠিক আছে, হ্যাঁ রেলের জায়গা যখন খুশি দরকার আমাদের ছেড়ে দিতে হবে, না আমার তো বাবার জায়গা নয় যে আমি এখানে বসে থাকবো 12 মাস। আরে 3 মাস সময় দাও, যাদের কিনা আছে তারা বাচ্চা কাচ্চা আছে তাদের, তারা তো ঘর বাড়ি করতো। এই যে এতখানি জলে, এক হেঁটু জলে তারা ঘর ফর করে বাচ্চা কাচ্চা নিয়ে থাকবে কি করে বলুন তো দাদা? আমাদের কেন 3 মাস সময় দেওয়া গেল না গরিব মানুষকে? এই জায়গাটা কি এখনই দরকার পড়ে যাচ্ছিল ওদের? এখন আমাদের এই মুহূর্তে এখন এই দিকটাই আমাদের ভাঙা হচ্ছে, এখন ওভারব্রিজে ওদিকটা কিছু ভাঙা হয়নি দাদা, ফলপটি আছে অনেক, সেগুলো তো ভাঙতে হবে। আইন সবার জন্য সমান, খালি আমার একার জন্য নয়, আইন সবার ভাবে সমান। ভাঙলে তাই সবার ভেঙে দাও, রেলের রান্নায় যত জায়গা ভেঙে দাও। আমার কাছে পরিষ্কার কথা দাদা, আমরা চাই বস্তি যখন তোলা হচ্ছে আমরা গুছাচ্ছি, সবাই মালপত্র গুছাক, আমরা চোখের জলে কাঁদবো, তারা রাজার হালে বাস করবে, সে তো হয় না, সেটা হয় কখনো বলুন আমাকে? এখন ফলপটি আরও নাকি শুনছি 6 মাস থাকবে, ঠিক আছে, তো 6 মাসে দেখো টাইম দিতে পারতো। অন্ধ কিছু বলতে আমরা গন্ধ সেরকম কিছু পাচ্ছি না, আমাদের আপত্তি হচ্ছে আমাদের ভাঙা হচ্ছে মানে সবার ভাঙা হোক, কারোর রাখা যাবে না রেলের আন্ডারে জায়গা। আমাদের ভাঙা হচ্ছে এই যে দোকানপাটগুলো ভাঙবেন না, এ কি করে হয়? ভাঙলে সবার ভাঙুন, তাহলে কারোর আপত্তি হবে না, কেউ তোমাদের ভয় ইয়ে করবে না। তো আজকে আমরা আমাদেরকে দিন রাতে এসে ভয় দেখিয়ে যাচ্ছেন, মাইকে অ্যানাউন্স করে যাচ্ছেন এই ভাঙতে হবে, এই করতে হবে, আজকের মধ্যে তুলে নেন, এগুলো তো ভয় দেখানো হচ্ছে গরিব মানুষদেরকে।
আতঙ্ক যাকে বলে। এখন যে এই বাচ্চা ছেলেগুলোকে নিয়ে যাবে কোথায়? এক একটু জলে তারা জায়গা কিনে রেখেছে, তারা কি করে নিচু জায়গায় যায় ঘর বাড়ি করবে বলুন দেখি? এখন ঠাঁই নেই। এবার ধরো কেউ কেউ হয়তো ভাড়া ঘর খুঁজেছে, এখনো কিছু কিছু লোক আছে এখনো ভাড়া ঘর পায়নি, তারা এখন মালপত্র নিয়ে কোথায় যাবে খুঁজে পাচ্ছে না, জায়গা ফায়গা কিনা নেই তাদের। এখন যারা ঘর পায়নি, এই ধরো এই ট্রাক্টরটা লড়েছে, এরা ঘর পায়নি, মালপত্র নিয়ে এরা যাবে কোথায়? যাবে কোথায় বলুন দেখিনি? এখন তারা ঘর পাচ্ছে না, ভাড়া ঘরও করে দিতে চাইছে না এখন।
যদিও রেলের তরফ থেকে জানানো হয়েছে, নোটিশ জারি করার নির্দিষ্ট সময়সীমা পেরিয়ে যাওয়ার পরই এই উচ্ছেদ প্রক্রিয়া শুরু হয়েছে। রেলের জায়গায় সমস্ত দখলই উচ্ছেদ করা হবে। News Aaj Bangla, Tarakeswar.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। ফোন নাম্বার 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।